নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ।
সম্প্রতি মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় মালদার বৈষ্ণবনগরে পারলালপুর হাই স্কুলের ক্যাম্পে আশ্রয় নেওয়া ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে শুক্রবার মালদায় এলেন জাতীয় মানবাধিকার কমিশনের এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলের সদস্যরা বন্দে ভারত ট্রেনে চেপে সকাল সাড়ে দশটা নাগাদ মালদা টাউন স্টেশনে নেমেই গাড়ি চেপে সোজা রওনা দিলেন পারলালপুরের উদ্দেশ্যে। সেখানে পৌঁছেই তারা কথা বলবেন পীড়িত পরিবারদের সাথে, এমনটাই জানা গেছে সূত্র মারফত। সেখানে পৌঁছে তারা পীড়িত পরিবারদের সাথে বিভিন্ন বিষয়ে আলাপ এবং কথাবার্তা চালাবেন বলে জানা গেছে এবং বিভিন্ন বিষয়ে খোঁজখবরও নেবেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।
Howrah to New Jalpaiguri via has arrived on platform number one.
এখানে চলে এসো।
আর দেখুন, প্রাথমিকের বত্রিশ হাজারের সম্পূর্ণ রিক্রুটমেন্ট আমি বাতিল করেছিলাম যখন আমি বিচারপতি হিসেবে কাজ করছিলাম হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। তো আমার মতে আমি ঠিকই করেছিলাম, সুতরাং এটাও বাতিল হবে। সেখানে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বেআইনি কাজ হয়েছিল সেগুলো সব আমি বর্ণনা করে তুলে দিয়েছি আমার জাজমেন্টে। বহু মানুষকে ডেকেছিলাম জানতে যে কী ধরনের ইন্টারভিউ হয়েছিল এসবগুলো, সেই সব রেকর্ডে আছে। এবং আমার ধারণা আমি ঠিকই করেছিলাম।